আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে তৈরি করে দেখাবো একদম সহজ রেসিপিতে দারুণ স্বাদের তালের পায়েস। আজকাল কিন্তু বাজারে প্রচুর পরিমাণে তাল উঠতে শুরু করেছে, আর এখনই সময় ঝটপট মজাদার এই তালের পায়েসটা তৈরি করে নেওয়া। তাল দিয়ে তো অনেক রকম ডেজার্টই খেয়েছেন বা নানা রকম পিঠাও তৈরি করে খেয়েছেন, তো একবার হলেও এভাবে তালের পায়েসটা তৈরি করে দেখতে পারেন, খেতে ভীষণ মজার হয়। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তালের পায়েসটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দেড় লিটারের মতো গরুর দুধ নিয়েছি। আর চাইলে কিন্তু এই তালের পায়েসটা আপনারা পুরোটাই কিন্তু গুঁড়ো দুধের উপর রান্না করে নিতে পারেন, তবে গরুর দুধ আর গুঁড়ো দুধ দিয়ে কিন্তু রান্না করলে এর টেস্টটা বেশি ভালো আসে। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, তিনটা এলাচ, আর নেড়ে চেড়ে অপেক্ষা করছি দুধে একটু বলক ওঠার জন্য। দুধে যখন বলক চলে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধের কারণে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে আর দীর্ঘ সময় জাল করে নেওয়ার প্রয়োজন হবে না। নেড়ে চেড়ে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, আর চেষ্টা করবেন অবশ্যই গরুর দুধের সাথে গুঁড়ো দুধটা ইউজ করার জন্য, তাহলে দুধটা বেশ ঘন হবে। দুধটা মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাগুদানা, আর মিষ্টিতে একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে, কোনোভাবে কিন্তু নাড়াচাড়া থামানো যাবে না, তাহলে দেখা যাবে সাগুদানাগুলো একটা আরেকটার গায়ে লেগে আছে। তো নাড়াচাড়ার উপর রেখে কিন্তু এটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সাগুদানাগুলো ফুটে উঠছে। তা আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করেছি, আর এরই মধ্যে সাগুদানাগুলো কিন্তু ফুটে উঠেছে আর অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, তবে কেউ যদি মিষ্টি একটু বেশি খেতে চান সেই ক্ষেত্রে চিনি পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। চিনি দিয়ে ভালো করে এটাকে জাল করে নিতে হবে, কারণ চিনি থেকে কিন্তু বেশ অনেকটাই পানি ছাড়বে, তখন কিন্তু এই পায়েসটা আরও একটু পাতলা হয়ে যাবে। স্ক্রিনে লক্ষ্য করলে হয়তো দেখতেই পাচ্ছেন যে পায়েসটা আরও একটু পাতলা হয়ে গেছে। তো প্রায় তিন থেকে চার মিনিট এটাকে ভালো করে জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনির এক্সট্রা পানিটা শুকিয়ে আসছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ঘন তালের রস এক কাপ পরিমাণ, আর তালের রসটাকে কিন্তু অবশ্যই একটু জাল করে নিতে হবে। আমি এই রান্নায় ব্যবহার করার পূর্বে কিন্তু তালের রসটাকে জাল করে নিয়েছিলাম। তালের রসটাকে জাল করে নিলে কিন্তু পায়েসের টেস্টটা খুব ভালো আসবে, তা না হলে একটা কাঁচা কাঁচা তালের গন্ধ থেকে যায়। তালের রসটাকে খুব ভালো করে দুধের পায়েসের সাথে মিক্স করে নিচ্ছি, আর মিক্স করে নিয়ে এটাকে জাল করে নিতে হবে আরও এক থেকে দু মিনিট।
তালের পায়েসটা যখন অনেকটাই ঘন হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। চেষ্টা করবেন একটু ফ্রেশ কোরানো নারকেলটা দেওয়ার জন্য। সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। আর নারকেল আর কিশমিশ দিয়ে আরও কিছুক্ষণ এটাকে জাল করে নিব। আমি প্রায় এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নিয়েছি। এরই মধ্যে কিন্তু আমার এই তালের পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছে। যখন এই পায়েসটাকে আমরা নামিয়ে নিব আর এটা ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তাই এই পর্যায়ে কিন্তু পায়েসটাকে নামিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি তালের পায়েসটাকে সার্ভ করে নিচ্ছি আর এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর নামিয়ে নেওয়ার পর অনেকটাই কিন্তু ঘন হয়ে যায়। একেবারে খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন খেতেও কিন্তু আবার ভালো লাগে না। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার পায়েসের ঘনত্বটা কেমন। ওপর থেকে কিছুটা নারকেল কোরানো আর কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এইভাবে তালের পায়েসটা রান্না করে দেখতে পারেন, খেতে খুব ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট রেসিপি পেতে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।